দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ যেই হাসপাতালটি রয়েছে ঠিক সেই হাসপাতালটির মর্গের সামনেই। আর ঠিক এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে মর্গের সামনে দায়িত্বরত আনসার সদস্যদের আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে বিভিন্ন প্রান্ত থেকে আসা লাশ নিতে আসা রোগীর স্বজনরা আছে, মৃত ব্যক্তির স্বজনরা আছে। দর্শক, যে বিষয়টি আপনাদেরকে একটু নিশ্চিত করতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে আপনারা জানেন যেই বাংলাদেশ সরকারের সাবেক বাংলাদেশের সরকারের সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, তিনি শিল্পমন্ত্রী ছিলেন এবং তিনি মূলত চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন, এমন তথ্যটাই দর্শক আপনারা এখন পর্যন্ত জানেন। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মূলত আজ সকাল আজ সোমবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তিনি জেল হেফাজতে ছিলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ আউটপোস্টের ইন্সপেক্টর ফারুক, তার থেকে আমরা জানতে পেরেছি যে গতকাল হাসপাতালে তিনি ভর্তি হন এবং সেখানে আজ সকাল আটটা বিশ মিনিটের দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তার ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদিও আজ সকালে ফেসবুকের পোস্টের মাধ্যমে তার পিতার মৃত্যুর খবর নিশ্চিত করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটিতে এই যে যে একটি মাইক্রো দেখছেন, এখানে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিনি বসে আছেন। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় থেকেই তিনি এসেছেন। তিনি এসে সমস্ত রকমের প্রক্রিয়া, যেই আইনি প্রক্রিয়া রয়েছে সেগুলো শেষ করেছেন। যিনি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট রাজিয়া ইসলাম, তিনি রাজিয়া ইসলাম নামে একজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই শিল্পমন্ত্রীর যেই শেষ সময়ের যে প্রস্তুতি, যে মর্গ থেকে নিয়ে যাওয়ার জন্য এবং পরিবারের কাছে হস্তান্তরের জন্য, সেটাই করার জন্যই তিনি এসেছেন। সমস্ত রকমের আইনি প্রক্রিয়া তিনি শেষ করেছেন। সেই সাথে ঢাকা মেডিকেল কলেজ মর্গে সাবেক মন্ত্রীর পরিবারের সদস্যরাও এসেছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আপনারা যেমনটি জানেন যে নুরুল ইসলাম, জনাব নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, তিনি আজ সকাল আটটা বিশ মিনিটের দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে জেলা সদর দপ্তরের এক বিজ্ঞপ্তি থেকে আমরা জানতে পেরেছি, যেটা হচ্ছে যে শ্রেণীপ্রাপ্ত হাজতি বন্দী নং তিন হাজার সাঁইত্রিশ হাজার সাতশো এক অবলিক পঁচিশ সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে আটাত্তর বছর বয়স উল্লেখ করেছে এখানে তারা। উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ছয়শো দুই নং ওয়ার্ডে ভর্তি করা হয়। সেখানে বন্দিরত অবস্থায় তার স্বাস্থ্যের অবনতি হলে তাকে গতকাল আনুমানিক বিকাল চারটার সময় পুরাতন ভবন পঞ্চম তলায়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চম তলায় আইসিইউতে রেফার করা হয়। আইসিইউতেই চিকিৎসা চলাকালে বন্দি থাকা অবস্থায় আজ সকালে নুরুল মজিদ হুমায়ুন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, আপনাদের আরেকটু বিষয় একটু জানাতে চাই যে এই নুরুল মজিদ হুমায়ুন তিনি মূলত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী ছিলেন। আমরা যতটুকু আপনাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি মূলত আওয়ামী লীগ সরকারের সাবেক শিল্পমন্ত্রী ছিলেন। এছাড়াও তিনি একাধিকবার তার এলাকা নরসিংদী থেকে, নরসিংদী চার আসন থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছেন। মূলত উনিশশো পঞ্চাশ সালের ষোলোই ডিসেম্বর ঢাকায় নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদীর মনোহরদী উপজেলার গোতাশিয়া বাগানবাড়ি এলাকায়। তার পিতা ছিলেন এম এ মজিদ, তিনি একজন আইনজীবী ছিলেন এবং মাতামহ শুকুর মাহমুদ তৎকালীন ইউনিয়ন বোর্ড প্রেসিডেন্ট ও অনারারি ম্যাজিস্ট্রেট হিসেবে পরিচিত ছিলেন। দর্শক, এই নুরুল মজিদ হুমায়ুন তিনি শিক্ষা জীবনে রাজধানীর সেন্ট গ্রেগরি স্কুলে তার প্রথম শিক্ষা জীবন, স্কুল শিক্ষা জীবন তিনি শেষ করেন এবং ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই রাষ্ট্রবিজ্ঞানের স্নাতকোত্তর এবং এলএলবি ডিগ্রি অর্জন করেন। নুরুল মজিদ হুমায়ুন পেশায় ছিলেন একজন আইনজীবী। বৃহত্তর ঢাকা জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব তিনি পালন করেছেন এবং বাংলাদেশ বার কাউন্সিল ট্রাইব্যুনালের সভাপতির দায়িত্ব তিনি একসময় পালন করেছেন। তার রাজনৈতিক জীবনে ছাত্র যুব আন্দোলনের সাথেই তার পথ চলা, ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ ছিল তার রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি। আর বাংলাদেশ আওয়ামী লীগের একটি সহযোগী সংগঠন যেটা যুবলীগ, সেই প্রতিষ্ঠা লগ্নেই তিনি ছিলেন কেন্দ্রীয় নেতা এবং উনিশশো পঁচাত্তর সালে পর একসময় যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। তিনি উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নরসিংদী চার আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। পরে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে একই আসন থেকে আবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে টানা দায়িত্ব পালন করেন।
এবং দুই হাজার উনিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিসভায় তিনি শিল্পমন্ত্রীর দায়িত্ব পান এবং দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত এ পদেই তিনি ছিলেন। তার ব্যক্তি জীবনে তিনি নাদিরা মাহমুদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর এই দম্পতি এই দম্পতিতে তাদের এক পুত্র ও দুই কন্যা রয়েছে। তার দীর্ঘ রাজনৈতিক ও পেশাগত জীবনের সমাপ্তি ঘটে গতকাল সমাপ্তি ঘটে আজ উনত্রিশে সেপ্টেম্বর সকাল আটটা আটটা ত্রিশের দিকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। আমরা এ পর্যন্ত এইটাই জানি যে নুরুল মজিদ হুমায়ুনের জীবনের, তার ছাত্র, রাজনৈতিক এবং ব্যক্তিগত জীবন সম্বন্ধে, এবং সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। শিল্পমন্ত্রী মূলত গত বছরের সেপ্টেম্বরে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। তিনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের শিল্পমন্ত্রী ছিলেন। এই ফ্যাসিস্ট সরকারের শিল্পমন্ত্রী থাকা অবস্থায় পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে তারপর গত বছরের একই চব্বিশ সালের সেপ্টেম্বরের রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং গতকাল রোববার বিকেলে হাসপাতালের আইসিইউতে স্থানান্তর করা হয়। আজ সকালেই তিনি মারা যান। আর বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে তার পরিবারের পক্ষ থেকেও জানানো হয়েছে, নিশ্চিত করা হয়েছে। এখন সর্বশেষ প্রক্রিয়া শেষ করে তার মরদেহে নিয়ে যাওয়া হবে এবং তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। দর্শক, সর্বশেষ এই ছিল আমার কাছে। আমি যেটুকু জানতে পেরেছি যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন তার যেই মারা যাওয়ার, তিনি আজ সকালে মারা গিয়েছেন এবং মারা যাওয়ার পরে এখানে ঢাকা জেলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট রাজিয়া সুলতানা তিনি এসেছেন এবং সকল প্রকার আইনি কার্যক্রম শেষ করে লাশ হস্তান্তর করার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তার পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে এবং এখনো পর্যন্ত আমরা পরিবার থেকে কোনো আনুষ্ঠানিক ব্রিফিং পাইনি এবং আমরা জানতে পারিনি যে তার লাশ কোথায় দাফন করা হবে এবং তাকে সর্বশেষ কোথায় নিয়ে যাওয়া হবে। পরবর্তী আপডেট পেতে সাথেই থাকুন। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।